আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আশামনি পার্কে গোসল করতে। আপনাদের পার্কটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখেন, পাশে থাকেন। এই যে আমরা আইসা পড়ছি সুইমিং পুলে। এই যে সুইমিং পুলে গোসল করতেছে আমার ভাই ব্রাদারটা গোসল করতেছে, রুবেল ভাই গোসল করতেছে। এখানে আমার ভাতিজা আর হলো জাকিরুল ভাই গোসল করতেছে, দেখেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।